ভালোবাসার মানুষটি আপনার পাশে আছে বলে এটাই না যে সে সব সময় আপনার পাশে থাকবে, এটা কিন্তু আপনার ভুল ধারণা। হ্যাঁ, কিছু মানুষ এটাই মনে করে যে ভালোবাসার মানুষ পাশে আছে বলে আমি যা খুশি তাই করতে পারি, আমি যখন ইচ্ছা তার সাথে গ্যাঞ্জাম করতে পারি, মারামারি করতে পারি, অপমান করতে পারি, অবহেলা করতে পারি, পরকীয়া করতে পারি। আর অপর দিকের মানুষটা তাকে ফিরে পাওয়ার অপেক্ষা করতে থাকে। একদিন শেষমেশ সে মুখ ফিরিয়েই নেয়, কারণ এই ফিরে পাওয়াটা, এই অপেক্ষাটা তার কাছে ক্লান্তির মনে হয়। যেদিন সে মুখ ফিরিয়ে নেয়, ঠিক সেই দিনই আপনি বুঝতে পারবেন যে আপনার অবহেলা করা মানুষটা আজ আর আপনার নেই। যে দিন রাত আপনার অপেক্ষায়, আপনার ফিরে পাওয়ায় অঝরে কান্না করত, সেই মানুষটি আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়ে জয়ী হয়ে গেছে, সে নিজেকে মুক্ত করে নিয়েছে। আর আপনি যাকে নিয়ে খেলা করেছেন, যার জীবন নিয়ে খেলা করেছেন, আজ আপনি হেরে গিয়েছেন। তাই ভালোবাসার মানুষ থাকতে মূল্য দিতে শিখো প্রিয়, হারিয়ে গেলে নয়। আমরা সবাই ভালোবাসার মানুষ থাকতে কোনো সময় তাকে মূল্য দিই না। যখন সে চলে যায়, যখন সে জীবন থেকে হারিয়ে যায়, তখন তার জন্য অঝরে কান্না করি, তখন তাকে ফিরে পাওয়ার আকাঙ্ক্ষায় আমাদের বুক পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু তখন এই কষ্ট, তখন এই আকাঙ্ক্ষা কোনো মূল্য নেই। যখন যে কাজের মূল্য থাকে তখন সেটার মূল্য দিতে শিখুন, চলে গেলে নয়।